দুটি বাইক সহ এক কুখ্যাত বাইক চোরকে গ্রেফতার করল পশ্চিম আগরতলা থানার পুলিশ। পশ্চিম আগরতলা থানার ওসি জানান, পনেরোই জুন পশ্চিম আগরতলা থানায় একটি বাইক চুরির মামলা দায়ের করা হয়। ঘটনার তদন্তে নেমে প্রথমে পুলিশ একটি নাম্বারহীন বাইক সহ দুইজনকে আটক করে। রাজধানীর জয়পুর এলাকা থেকে বাইকটি উদ্ধার করা হয়। ধৃতরা হল চান্দিনামুড়ার বাসিন্দা আলাঙ্গীর মিয়া ও বাংলাদেশি নাগরিক অরিজিৎ হোসেন। পরবর্তী সময় সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে পুলিশ একজনকে শনাক্ত করে। শুক্রবার গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ অফিস লেন এলাকা থেকে একজনকে আটক করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ করার পর আরও দুটি বাইক উদ্ধার করা হয়। ধৃত বাইক চোরের নাম সমীর মল্লিক, তার বাড়ি জিরানিয়ার নোয়াবাদী এলাকায়। শনিবার পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে ধৃত সমীর মল্লিককে আদালতে সোপর্দ করে পুলিশ।
আমরা সিসিটিভি অ্যানালাইসিস করে এই কেস কানেকশনে আমরা একজন লোককে শনাক্ত করি এবং গতকালকে আমরা একটা গোপন খবরের ভিত্তিতে খবর পাই যে সে অফিস ল্যান্ড আবারও বাইক চুরির উদ্দেশ্যে মানে এখানে এসেছিল। তারপরে তাকে আমরা অ্যারেস্ট করি এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা আরো দুইটি বাইক উদ্ধার করি।